প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় বিভিন্ন সংখ্যাকে কিভাবে নিঃশেষে বিভাজ্য করা যায় তার কিছু সহজ পদ্ধতি নিয়ে। আমরা জানি যে কোনো সংখ্যার একক স্থানে যদি জোড় সংখ্যা বা শূন্য থাকে তাহলে ওই সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো যে একক স্থানে যদি শূন্য অথবা দুই থাকে তাহলে ওই সংখ্যাটি যত বড় সংখ্যাই হোক না কেন তা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে।
এখন যদি উপস্থিত রাখিয়ে
পরবর্তী সময় আমরা আবার বিষয়টি বিশদ আলোচনা করব। তোমরা শুধু এটাই মনে রাখবে যে একক স্থানে যদি জোড় সংখ্যা থাকে অথবা শূন্য থাকে তাহলে ওই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা চার দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো আছে তা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে কোনো সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত যে সংখ্যা হবে ওই সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমরা ধরে নেই একটি সংখ্যা ছয় হাজার দুইশো চব্বিশ, এখন একক স্থানে আছে চার, দশক স্থানে আছে দুই, এই দুটি সংখ্যা নিয়ে হবে চব্বিশ। এখন এই চব্বিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ চার দিয়ে যদি চব্বিশকে ভাগ করা হয় তাহলে হবে চার ছয় চব্বিশ। সুতরাং এই বড় সংখ্যাটিও আমরা দেখতে পাচ্ছি যে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অপরদিকে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, তিন দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য হবে? যে সংখ্যাগুলোর
আমি
প্রত্যেকটি অঙ্ক যোগ করে যে যোগফল হবে ওই যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ একশো তেইশ, একশত তেইশ, এক দুই তিন। এখন এক আর দুই হচ্ছে তিন আর তিন হচ্ছে ছয়। এখন এই যে ছয় সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি যে ছয় সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, কারণ তিন দুগুণে ছয়। এটা হচ্ছে একটা সহজ নিয়ম। এখন আমরা দুই, তিন এবং চার দ্বারা বিভাজ্য সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানব কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য হয়। অর্থাৎ যত বড় সংখ্যা হোক না কেন ওই সংখ্যা দেখেই আমরা বুঝতে পারতাম যে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে কি না। এখন আমরা কিভাবে বুঝতে পারবো যে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে কি না? অর্থাৎ ও সংখ্যার যদি একক স্থানে শূন্য থাকে অথবা পাঁচ থাকে তাহলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যাই হোক, আমরা এখন দুই, তিন, চার, পাঁচ সম্পর্কে আমরা জানলাম। আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন সংখ্যা কিভাবে বিভাজ্য হবে তা কি আমরা কিভাবে বুঝবো।